দিছে।
আপনার কাজিন সিস্টারের visa স্ট্যাটাস কি? এদেশে আসছিলেন বলতে কিভাবে আসছিলেন? আপনি আমাকে এই কথাটা বলেন যে অ্যাসাইলাম ক্লেইমটা তো ডিসমিস হয়েছে বা রিফিউজ হয়েছে।
তো
আপিলটা কোন স্টেজে আছে? আপিলটা কতদিন হয়েছে আপিল করেছেন? তার মানে she is not fit to travel, মানে ট্রাভেল করার জন্য কিন্তু ফিটনেস লাগে। আপনি জানেন লং হল ফ্লাইট এটা। আমাদেরকে ডাক্তারের কাছে একটা লেটার লিখতে হয় অথবা ইমেলের মাধ্যমে লেটার পাঠাতে হয়। মানে ফ্লাইটে কি কি প্রবলেম হতে পারে ওনার, ঠিক আছে? Potential problem. আজকে প্রথম কলারকে আপনার প্রশ্নটি করুন দর্শক প্লিজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। স্যার, আমার কাজিন সিস্টার এই দেশে আসছিলেন ২ বছর আগে।
ওয়ালাইকুম আসসালাম।
তো এখানে আইসা উনি অনেক অসুস্থ হয়ে গেছেন।
হুম।
উনার বাবা-মা শুধু দেশে, উনারা অনেক বয়স্ক। তো উনি এতটাই অসুস্থ যে উনি এখন নিজে চলাফেরা করতে পারেন না। মেন্টালি ফ্রাস্ট্রেশন এ আছে। জিপি থেকে বলছে তারে দেশে পাঠাইতে, এখন সে সুইসাইডও করে ফেলতে পারে। কারণ সে মেন্টালি অনেক ট্রমার মধ্যে আছে। এটা সাইকোলজিস্ট বলছে, একটা রিপোর্ট দিছে।
আপনার কাজিন সিস্টারের visa স্ট্যাটাস কি? এদেশে আসছিলেন বলতে কিভাবে আসছিলেন?
যে উনি স্টুডেন্ট ভিসায় আসছিল, এখন এসাইলাম মেরে ফেলছিল। এখন হঠাৎ করে এতটা অসুস্থ হইছে, এখন দেখা যাইতেছে অনেক জটিল রোগ। এখন উনি মানে চলাফেরা করতে পারে না। এখন কেয়ারার দিছে, এই এই ১ মাস ধরে উনাকে কেয়ারার দিছে। ৩-৪ বার আসে। তো উনাকে আমরা দেশেও পাঠাইতে পারতেছি না। আবার ডাক্তার বলতেছে জিপি থেকে যে উনাকে এই সিচুয়েশন এ দেশে পাঠানো যাবে না। কারণ উনি মানে এই জার্নি করার জন্য পারফেক্ট না আরকি। তো এক্ষেত্রে আসলে উনি যদি এখন মানে এসাইলাম মারছিল তখন তো মানে যে রিফিউজ করে দিছে, তখন উনি সুস্থ ছিল। কিন্তু এখন আপিলে গিয়ে আসলে কতটা জিতা সম্ভব, যেহেতু উনার বাবা-মা উনাকে টেক কেয়ার করতে পারবে না। ওনাদের বয়স ৬০ এর উপরে। আর উনি একা আরকি এই দেশে। তো
আপনি আমাকে এই কথাটা বলেন যে অ্যাসাইলাম ক্লেইমটা তো ডিসমিস হয়েছে বা রিফিউজ হয়েছে। আপিলটা কোন স্টেজে আছে? আপিলটা কতদিন হয়েছে আপিল করেছেন?
আপিল হইছে ২ মাস হইছে। তো উনি হিউম্যানিটেরিয়ান প্রটেকশন এ ইয়ে করছে আরকি আপিল, যেহেতু পলিটিক্স আর উনার ইয়ে হবে না, এলাও হবে না।
তাহলে কিন্তু আবার হয়ে গেল গ্রাউন্ডস চেঞ্জ হয়ে গেল। আমি এপ্লাই করলাম অ্যাসাইলাম, এখন আপিল আমি এইভাবে অন্য গ্রাউন্ডে সহজে করতে পারি না। অ্যাসাইলামেরই একটা পার্ট হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন, কিন্তু এইটার সাথে আমি বলবো এখন আমরা এটাকে বলি, আমার পুরো কথাটা ভালো করে আপনি শুনেন। সম্ভব হলে এই রেকর্ডটা আপনার বোনকেও দেখাবেন বা আরো ২-৪ জনকে দেখাবেন, ওনার সলিসিটর সাহেবের সাথে এগুলো নিয়ে ডিসকাশন করবেন। সেটা হচ্ছে আর্টিকেল 3 অ্যাড করার জন্য মেডিকেল গ্রাউন্ড, ঠিক আছে? যেহেতু আপনি হয়তোবা ওই অ্যাসাইলাম ক্লেমের ইন্টারভিউ পর্যন্ত তার অবস্থা যদি এতটা খারাপ না হয়ে থাকে, সেই গ্রাউন্ড যদি কনসিডারেশনে নিয়ে না থাকে তারা, তাহলে এখন আপনি এটা অ্যাড করতে পারেন। এবং এখন আপনি বলছেন ডাক্তার কি বলেছে যে ওনার পক্ষে দেশে ট্রাভেল করে যাওয়া সম্ভব না, তার মানে she is not fit to travel, মানে ট্রাভেল করার জন্য কিন্তু ফিটনেস লাগে। আপনি জানেন লং হল ফ্লাইট এটা, যে ডাক্তারের প্রপার এক্সপার্ট ওপিনিয়ন লাগবে, ডাক্তারের প্রপার রিপোর্ট লাগবে, ব্যাকগ্রাউন্ড লিখবে, ডাক্তার কি ক্যাপাসিটিতে এই রিপোর্টটা দিচ্ছে এবং তার কিভাবে কি কি প্রবলেম হয়েছে, ডায়াগনোসিস কি কি করা হয়েছে এবং আরো কয়েকটা প্রশ্ন এখানে আসলে সলিসিটার আমরা যেটা করি, আমাদেরকে ডাক্তারের কাছে একটা লেটার লিখতে হয় অথবা ইমেলের মাধ্যমে লেটার পাঠাতে হয়, মানে ইমেলে অ্যাটাচ করে লেটার পাঠাতে হয়। সেটাতে আমরা বেশ কিছু মানে স্পেসিফিক কোয়েশ্চেনের আনসার জানতে চাই। এর মধ্যে short term prognosis, long term prognosis, এর মধ্যে ফাইনাল একটা কোয়েশ্চেন থাকে এবং এটাকে আমরা বলি যে ডিটেল আনসার দেওয়ার জন্য। সেটা হচ্ছে যে যদি আমরা ক্লায়েন্টের কাছ থেকে ইন্ডিকেশন পাই যে ওনার এরকম শারীরিক অবস্থা যে ফ্লাই করাই অসুবিধা, তাহলে এই কোয়েশ্চেন আমরা অবশ্যই করব যে ডাক্তারের ওপিনিয়ন যাতে দেয় যে whether the patient is fit to travel via long haul flight, by a long haul flight or from London to Dhaka or London to Sylhet whatsoever. তো এই ডিটেল, এবং এটা যদি সে বলে যে না, কেন না, কেন ওনার পক্ষে মানে ফ্লাইটে কি কি প্রবলেম হতে পারে ওনার, ঠিক আছে, পোটেনশিয়াল প্রবলেম, এগুলো যাতে ডিটেলস থাকে ডাক্তারের লেটারে। এবং সেই সাথে সেকশন 120 নোটিশ দিতে হবে, আদার পার্টিকেও দিতে হবে, কোর্টকেও নোটিফাই করতে হবে যে গ্রাউন্ডসটা ভ্যারি করতে চাচ্ছি আমরা এখন। গ্রাউন্ডসটা কি ভ্যারি করতে চাচ্ছি, অ্যাসাইলাম ক্লেমটা তো আমার originally asylum claim, protection claim, এবং আপিলটাও সেই আপিলই। আপিলের শুরু দেখবেন আপিল নাম্বার দিয়েছে PA দিয়ে, ঠিক আছে। শুধু হিউম্যান রাইটস হলে আপিলের নাম্বার স্টার্ট হয় HU দিয়ে, ইউরোপিয়ান ম্যাটার হলে হচ্ছে EA দিয়ে, ঠিক আছে। তো এটা PA দিয়ে ডেফিনেটলি প্রোটেকশন ক্লেমের অ্যাপিল এটা। তো এইখানে তারপর গ্রাউন্ডস ভ্যারি করার আপনার অপশন কিন্তু রয়ে গেছে। তো আপনি সেকশন 120 নোটিশ দিতে বলবেন আপনার সলিসিটর সাহেবকে এবং সেখানে এই গ্রাউন্ডস দিতে বলবেন। তারপরে হচ্ছে ওই বান্ডেলের ভিতরে এগুলো সবকিছু আসবে, ওনার উইটনেস স্টেটমেন্ট সহ, এক্সপার্ট উইটনেস স্টেটমেন্ট সহ। তারপরে যেহেতু ওনার প্যারেন্টসরা unable to look after her, আসলে তো ওখানে যদি যেতেই না পারে bangladesh এ এই অ্যাপিলেন্ট, তাহলে প্যারেন্টের লুক আফটার করার প্রশ্নই তো আসে না, মানে পৌঁছাতেই তো পারতেছে না, তারপরে তো লুক আফটার, তারপরেও প্যারেন্টসরা যে মানে এজেড পার্সন এবং তারা যে লুক আফটার করতে পারবে না, এইটারও তাদেরও কোনো মেডিকেল ইস্যু আছে কিনা যে তারা নিজেদেরকে নিজে লুক আফটার ঠিক মতো করতে পারে না, ওইটাও যদি ওখানকার ডাক্তারের কাছে লেটার নেওয়া হয়, ওনাদের উইটনেস স্টেটমেন্ট দেওয়া হয়, এইগুলা দিয়ে এই জিনিসটা হ্যান্ডেল করতে হবে আর কি। তো আপনার যে সলিসিটর সাহেব আছে এই কথাগুলো ডিসকাশন করবেন যে সেকশন 120 নোটিশ দিয়ে গ্রাউন্ডস এখন ভ্যারি করা যায় কিনা, আর আর্টিকেল 3 এর আন্ডারে মানে এই গ্রাউন্ডসটাকে আনা যায় কিনা, ঠিক আছে, যাবে ইনশাল্লাহ, যায়, কোনো অসুবিধা হওয়ার কথা না। সো এটা যেহেতু মাত্র 2 মাস হয়েছে আপিল করেছেন, এটা করে আপনারা আপিলে এই জিনিসটা ফাইট করতে থাকেন ইনশাল্লাহ। ঠিক মতো করতে পারলে, খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারলে it is winnable case ইনশাল্লাহ।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.